আমি নয়ন রায়। আগুন, মনে আগুন, হৃদয়ে আগুন, আগুন পাখি। বাইরের 42 ডিগ্রি টেম্পারেচার, তার মধ্যে গলদঘাম পরিস্থিতি মেহনতি মানুষের। তো জিনিসপত্রের দাম বেড়েছে, তা নিয়ে সন্দেহ নেই। আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী মুন্সি আশরাফুল করিম। মুন্সি সংবাদ মাধ্যমের জার্নি শুরু করেছে এবং আমি আগে বলে নিই ব্যাপারটা, তারপরে মুন্সির মতো করে ব্যাখ্যাটা করতে পারবে। তো এই মুহূর্তে যে অবস্থা, হৃদয় আগুন, মনে আগুন, অচিন পাখির মতো গল্প। গল্পটা গল্প নয়, বাস্তবটা এটাই যে মুন্সি সেটা যে আলু 37 টাকা 36 টাকা ঘুরপাক খাচ্ছে, পেঁয়াজ প্রায় 45 টাকা, বেগুন 80 টাকা, যে বেগুন এক এক সময় রাস্তায় পড়ে গড়াগড়ি খায়, পটল 30-35 আর ঢ্যাঁড়স 60 টাকা, টমেটো বোধ হয় 100 টাকা, আদা 250-300, রসুন। তাহলে চোখ জ্বলবে কী করে মায়েদের? পেঁয়াজ কাটলে চোখ জ্বলে। আজকে মুখ্যমন্ত্রী টাস্ক ফোর্সে তিনি বৈঠক ডেকেছেন নবান্নে। তিনি সেখানে বাজারে নিয়ন্ত্রণ করার জন্য তিনি যারা কৃষি ব্যবস্থার সঙ্গে যুক্ত, যারা কাঁচামালের ব্যবসা করেন, তাদের সঙ্গে তাদের রাশ টানতে চাইছেন। তো তুমি তো গ্রাম বাংলা ঘুরছো, গোটা গ্রাম বাংলাতে চাষিদের ছবি দেখছো, কি দেখছো কি তুমি?
দেখুন, আমাদের দেশে যারা চাষি, এটা তো একটা প্রফেশন, চাষ করাটা, চাষিরা সব থেকে ডিপ্রাইভড।
হুম হুম হুম
প্রত্যেক প্রফেশনে, প্রত্যেক ব্যবসায়, এটা তো চাষিরা তো ব্যবসা করে এক ধরনের, প্রত্যেক ব্যবসায় ব্যবসায়ীরা জিনিসপত্রের দামটা নির্ধারণ করে।
হুম
কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের দেশে চাষবাসটা এমনই একটা প্রফেশন যেখানে চাষিরা তাদের নিজেদের জিনিসপত্রের দাম নির্ধারণ করতে পারে না, নির্ধারণ করে কোনো একটা থার্ড পার্টি, কোনো ব্রোকার।
হুম মানে মহাজন বলছো, মাঝখানে বলছো, হ্যাঁ হ্যাঁ।
এটাই সবথেকে বেশি দুর্ভাগ্যের, একদম একদম এটা সবথেকে দুর্ভাগ্যের বিষয়।
হুম।
এ নিয়ে সরকারও, কোনো সরকারই, সে রাজ্য সরকার কেন্দ্র সরকার, কোনো পদক্ষেপ নেয়নি। এটা সত্যি দুর্ভাগ্যের বিষয়।
আচ্ছা, এটা তো ঘটনা যে পেট্রোলের দাম এক রয়েছে, আপ ডাউন সে অর্থে করেনি, নির্বাচন হয়ে গেছে, ডিজেলের দাম একই রয়েছে, তাহলে ডিজেল পেট্রোলের দাম বৃদ্ধি হওয়া মানে ট্রান্সপোর্টেশন চার্জটা বেড়ে যাচ্ছে, আর ট্রান্সপোর্টেশন চার্জ বাড়লে সবজির দাম বাড়ছে। তো এখানে তো রাজ্য সরকারের এমন আবার বৃহত্তর বাজারে তো রাজ্য সরকারের নিয়ন্ত্রণ রয়েছে, রাজ্য সরকারের ভূমিকাটা কী তাহলে?
দেখুন, এবছর এত দাম বাড়ার পিছনে আরও অনেক কারণ আছে। সারা দেশেই বা পৃথিবীতে বলা চলে যে তাপপ্রবাহ কয়েক মাস ধরে চলেছে, বৃষ্টি বর্ষা অনেক দিন পর এসেছে, এটা একটা যে হ্যাঁ হ্যাঁ ফলনটা কম হয়েছে সে পরিমাণে, সেজন্য হয়তো দামটা অনেকটা বাড়ছে।
যে পরিমাণ বৃষ্টি হওয়ার কথা সেটা বৃষ্টিটা হয়নি। হ্যাঁ,
শুধু পশ্চিমবঙ্গ না, বিহার বা অন্যান্য রাজ্যে, দিল্লিতেও মানে যা দেখলাম, দিল্লিতে পেঁয়াজের দাম মানে পশ্চিমবঙ্গের থেকে দিল্লিতে পেঁয়াজের দাম বেশি, বিহারে আলুর দাম বেশি। তো এটা এই তাপপ্রবাহ আর এই বৃষ্টিটা পরে আসার কারণে দামটা বেড়েছে, তেলের দাম একটু বেড়েছে, এ সমস্ত বিভিন্ন কারণে বেড়েছে। সব
তোমার কথা মনে যায়, হয়তো তুমি শৈশবে ছিলে, আমি বলছি 1999 সাল, তখন সুষমা স্বরাজ দিল্লির মুখ্যমন্ত্রী। যারা সিনিয়র জার্নালিস্ট তারা জানে যে পেঁয়াজের দাম বৃদ্ধির জন্য সরকার পড়ে গেছিলো, ঠিক আছে, সরকারকে ফেলে দেওয়া হয়েছিল, মানে সেই সময় সরকার দিল্লিতে চিফ মিনিস্টার ছিলেন সুষমা স্বরাজ, ওই পেঁয়াজের দাম বৃদ্ধির ক্ষেত্রে পরিপ্রেক্ষিতে। এরকম ঘটনা ভারতবর্ষে অনেক আছে। তা আমার প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যারা খেটে খাওয়া মজদুর, প্রান্তিক স্তরে যারা মাঠে চাষ করে, তারা যে পরিমাণে ইনভেস্টমেন্টটা করে, যে তারা দুটো লাভের আশায় থাকে তো, কিন্তু দেখা যায় যে মাঝখানে কিছু কালোবাজারি, কিছু ফোরে যারা ঘোরাফেরা করে, যারা মাঠে চাষ করা কৃষকদের রক্তটা কার্যত চুষে নিচ্ছে। এইখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাস্ক ফোর্স, এবং সবথেকে যেটা বড় প্রশ্ন উঠছে যেটাতে যে এখানকার জেলা প্রশাসন কী করছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কী করছেন, এখানকার এগ্রিকালচার ডিপার্টমেন্ট কী করছেন, তারা দে আর রেসপন্সিবল, তারা তো নিয়ন্ত্রণ করতে পারে, তারা তো কন্ট্রোল করতে পারে, তারা তো করছে না জায়গাটাতে।
করছে না, কোনো সরকারও করছে না। সাধারণ মানুষকে নিয়ে কতজন ভাবে, এটা একটা বড় প্রশ্ন। কার একদম একদম সাধারণ মানুষের কি হলো না গেল তাতে প্রশাসনেরও তেমন কতটা কি যায় আসে বা সরকারের কতটা কি যায় আসে, খুব একটা বড় প্রশ্নের ব্যাপার।
মানে ভোট বড় বালাই বলছো, মানে
তো আমি যেটা বলছিলাম, মেন ব্যাপার, চাষিরা চাষ করবে, তাদের বহুবার হয় যে এত দাম কমে যায়, বিভিন্ন, শুধু পশ্চিমবঙ্গ না, বিভিন্ন অন্যান্য রাজ্যে দেখা যায় টমেটো এত দাম কমে যায় বা অন্যান্য আরও অনেক কিছু, আলু পেঁয়াজ এত দাম কমে যায় যে ওরা সেই জিনিসগুলোকে ফেলে দেয়, ওরা মানে রাস্তায় গড়াগড়ি খায়।
রাস্তায় গড়াগড়ি খায়, গড়াগড়ি খায়।
এই জিনিসটা মানে কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার হোক, এই জিনিসটা নিয়ে ভাবা উচিত যে চাষিরা চাষ করবে, তারা তাদের নিজেদের মতো করে লাভটা সেটা সরকার নিয়ন্ত্রণ করবে, কতটা লাভ হবে সেগুলো রেগুলেট করবে।
না, এটা ঠিক যে তুমি বলছো যে টেম্পারেচার যখন গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, উত্তরবঙ্গ ভাসছে, দক্ষিণবঙ্গ এই মুহূর্তে শুকা মরশুম চলছে। সারা দেশের ক্ষেত্রে বলছি, পার্সপেক্টিভ অফ ইন্ডিয়াতে বলছি যে আনাজ কৃষিজ দ্রব্যের ওপরে কেন্দ্রীয় সরকারের মনোভাব এবং এক পলিসি এবং রাজ্যের পলিসিটাকে কম্বাইন করে তবেই একটা মধ্যবিত্ত পরিবারের কাছে একটা বার্তা পৌঁছে এবং তারা পেঁয়াজটা ওই কার্যত গিয়ে 45-এ না কিনে তারা অন্তত কিছুটা কমেরও কিনতে পারে।
অবশ্যই
কিন্তু মুশকিলটা হচ্ছে মাঝখানে যে বলছি, মাঝখানে কিছু ঢুকে যাচ্ছে ফোরে মধ্যবর্তী। এখন দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী আজকে নবান্নের সভা করে তিনি যে সমস্ত ব্যবসায়ী সংগঠন আছে যারা কৃষিজ উৎপাদনের সঙ্গে যুক্ত আছে, তারা কি কতটা দাম কমাতে পারেন সেটা নিয়ে আলোচনা হতে পারে। হয়তো কিছু ধরপাকড় শুরু হবে, মুখ্যমন্ত্রী ধরপাকড় শুরু করবেন, যেমন হকার উচ্ছেদের ক্ষেত্রে যেমন দেখলাম বিভিন্ন বাজারে হানা দেবেন মুখ্যমন্ত্রী, এটা করেওছে না, অতীতে দেখেছি আমরা। কিন্তু আলটিমেট নির্বাচন হয়ে গেছে, ফলে স্বাভাবিকভাবে জিনিসপত্রের দাম কতটা কমলো কতটা বাড়লো এটা রাজনৈতিক দলগুলো কতটা ভাবছেন জানি না, কারণ মুখ্যমন্ত্রীকে আলু কিনতে হয় না কোথায়, উনি নিজে তো গিয়ে আলু কেনেন না, বা এর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিশ্চয়ই বাজারে গিয়ে পেঁয়াজ কেনেন না, পেঁয়াজটা কেনেন আমার তোমার পরিবার এবং হচ্ছে মেহনতি সংগ্রাম খেটে খাওয়া মানুষের ক্ষেত্রে, তাই তো আশরাফুল? এটি তো বাস্তব, তো সেটা হচ্ছে যে মুন্সি আশরাফুল করিমের যা অবজারভেশন, আমার অবজারভেশন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে প্রশ্নটা আমি করি আপনাকে, 2024-এ লোকসভা বিপুল ম্যান্ডেট পেয়েছিল, আবার একই প্রশ্ন আপনি বলবেন যে আপনি আমাকে আক্রমণ করছি, আক্রমণ করছি না আপনাকে আমি।
একদম বাস্তব।
এই যে মধ্যভোগী ফোরে মহাজনী ব্যবস্থাটা এখনও বিলুপ্ত হয়নি পশ্চিমবঙ্গ থেকে, সারা দেশ থেকে হয়নি, এই পশ্চিমবঙ্গের কথাই আসি। হ্যাঁ, পেট্রোল ডিজেলের দাম ক্রমাগত হু হু করে বেড়েছে, কিন্তু রাজ্যের যে সেস যেটা নিয়ে আপনার রয়্যালটি, সেটা আপনি কমিয়েছেন কি? সেক্ষেত্রে যদি কমাতেন, প্রশ্নটা বিরোধীরা করছে, তাহলে হয়তো কিছুটা হলেও অন্তত বাজারটা নিয়ন্ত্রণ করা যেত, যেটা হয়নি, যেটা নিয়ে বিতর্ক আছে, হচ্ছেও তাই। এখন আপনি নবান্নের সভাঘরে আজকে বিভিন্ন ব্যবসায়ী সংগঠন, আনাজ ব্যবসায় যারা কৃষি উৎপাদিত দ্রব্যের যেগুলো তারা নিয়ন্ত্রণ করে, তাদেরকে আপনি কি মেসেজ দেন? নাকি আপনি মানিকতলা বাজারে চলে যাবেন, নাকি আপনি তারাতলায় বাজারে হানা দেবেন? হানা দিয়ে লাভ নেই, এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট করছে এটা কি? এখানে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের খুব গুরুত্বপূর্ণ রোল হচ্ছে, তাদের এটা কাজ। তারা কি এগুলো খোঁজখবর রাখছেন? সত্যি কি খণ্ডঘোষ, সত্যি কি বেলিয়াতোড়, সত্যি কি পুরুলিয়া বিস্তীর্ণ অঞ্চলের কৃষকদের কথা কি জেলা প্রশাসন ভাবছে? এই প্রশ্ন তো হবে। তা আজকে আপনার দিকে তাকিয়ে থাকবে সবাই। আজকে আপনাকে কাটাছেটা জায়গাতে যাচ্ছি না, আমার সঙ্গে বোধহয় মুন্সি আশরাফুল করিম একই মত। আমরা অপেক্ষা করছি মুন্সি, কারণ হচ্ছে তোমাকে আমাকে পেঁয়াজ কিনতে হয়, আর আমার সহকর্মী অনন্যাকে কিনতে হয়, এদেরকেও সবাইকে কিনতে হয়, আলুটা কিনতে হয়, আর আদাটাও কিনতে হয়। আদা না হলে ঠিক মাছের ঝোলটা ঠিকঠাক হয় না, আবার মাংসটা ঠিকঠাক হয় না। মাংস, খাসির মাংস তো বাদই দাও, মাটন যেটা অনেক দাম অনেক। তখন এই হৃদয়ে আগুন মনে আগুন, অচিন পাখির মতো গল্প হু হু করে চলছে শরীর মন, আর বাজারে হাত দেওয়া যাচ্ছে না, আমের দামটাও বেড়েছে। এই সমস্ত কিছু যন্ত্রণার মধ্যে তুমিও ফেস করছো, আমিও ফেস করছি, তুমি আমি ব্যতিক্রম নই, কারণ তোমারও খাদ্যনালী আছে, আমারও খাদ্যনালী আছে, তোমারও মুখ আছে, আমারও মুখ আছে, তোমারও জীব আছে, আমারও জীব আছে, টেস্ট আমাদেরও আছে, তোমারও আছে। তাই তোমাকেও যে যন্ত্রণা ভোগ করতে হচ্ছে, আমাদেরও করতে হচ্ছে। কিন্তু আমাদের সংবাদপত্র ভূমিকা হচ্ছে যে সরকারের যে জায়গাটা দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিটা আমাদেরকে ধরিয়ে দেওয়া হচ্ছে প্রধান কাজ। তাই সরকারের দৃষ্টিভঙ্গি এটা হওয়া উচিত, একদম পয়েন্ট আউট করে বিভিন্ন কৃষক মান্ডি যে সমস্ত আছে, যে সমস্ত কৃষি এলাকাতে যে উৎপাদিত যে ফসলগুলো হয়, সেখানে লোকাল বাজার, সেখানে নিয়ন্ত্রণ লোকাল এনফোর্সমেন্ট, লোকাল পুলিশ করছে কিনা সেগুলো দেখার ব্যাপার আছে। অপেক্ষায় থাকি আমরা, সভাঘরের দিকে তাকিয়ে থাকবো। আর মুন্সি আশরাফুল করিম মাথায় হাত দিয়ে থাকবে না, আমিও থাকবো না। আমাদের যতই কষ্ট হোক না কেন, আমাদেরকে ওই 100 টাকার টমেটো, 250 টাকার আদা আর 300 টাকার রসুন কিনতেই হবে, কারণ খেতে হবে তো, বাঁচবো কী করে? রাইট টু the food, এটা কে আর ভাবছে, নির্বাচন হয়ে গেছে। তাই আপনারা আশা করি আমার সঙ্গে আপনারা একমত হবেন। মুন্সি আশরাফুল করিম আমার সহকর্মী, তারও একমত, আমারও একমত, অনন্যা ব্যানার্জি তারও একমত, ব্যতিক্রম নয়। উল্টো দিকে আমার এক সহকর্মী রয়েছে। তো এই সব মিলিয়ে এই স্টুডিওতে লাইট অ্যান্ড সাউন্ড অ্যান্ড ক্যামেরার মাঝখানে শীততাপ নিয়ন্ত্রিত ঘরে হয়তো প্রশ্ন হতে পারে ব্যাখ্যার রাস্তায় নামুন, রাস্তায় নামা লোক আমি অ্যাকচুয়ালি, রাস্তায় নামা সাংবাদিক আমি। তো দেখা হবে কাল পরশু, দেখা হবে মার্কেটে, দেখা হবে মুখ্যমন্ত্রী কী করছে সেই উত্তর, সেদিকে তাকিয়ে থাকছি। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী মুন্সি আশরাফুল করিম। নমস্কার।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।